ইয়া টানটানা। আজকে এই মাংসটা গ্রিল করা হবে গ্রিলিং মেশিনে। তো এটাকে আগে একটু দই দেওয়া হবে এর মধ্যে, এর উপর এটা কাঁচা মাংস, তার উপর কী দেওয়া হয়েছে হলুদ আর মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে ভালো করে। দই দিয়ে ম্যারিনেট করে নেওয়া হবে। ব্যাস ব্যাস, আর না, ঠিক আছে, এটুকুনি যথেষ্ট। আহা, না না, খাওয়া যাবে না, এটা কাঁচা ম্যারিনেট করা। কি করব আজকে তোমাদেরকে গ্রিল করে দেখাবো। এই হচ্ছে গ্রিলিং মেশিন, অনেকদিন পর বের করেছি। এই সুইচটা দিলাম। আজকে বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, কারণ ঠান্ডা শীতকালের সময় গ্রিলিং মেশিনে গ্রিল করতে বেশি লোকজন করে। তো এটা আমি গ্রিলিং মেশিনে দেবো। চলো এই দিলাম, সব রেডি করা আছে। এই হচ্ছে কাঠি,
তার আগে কি করেছো? মেশিনটা কি অয়েল করেছো?
হ্যাঁ একটু অয়েল করে নিয়েছি, এর উপরে একটু অয়েলিং করেছি। আর এই যে মেন, এটা আমি যদি তুলে দেখাচ্ছি, এইটা হচ্ছে মেন জিনিসটা যেটা গরম হবে আর কি।
অয়েলিং করেছো।
এই হিটারে যেমন গরম হয়, জল গরম করে, এটাই মেন গরম হবে, লাল হয়ে যাবে, তারপর এটাকে গ্রিল করবে।
হুম।
এটা কিন্তু কয়লা নয়, এটা just barbecue quick chicken grilling machine, এটা কিন্তু ইলেকট্রিকে চলে। আর কয়লাটা, সেটা তো কয়লা দিতে হয় গনগন করে, সেটা সময় বেশি লাগে, এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এটা উপরে দিলাম।
উপরে লাগালে। আর এটা কি চিকেন পিস?
এই
সেটা ম্যারিনেট করে রেখেছিলে আগে থেকে?
ইয়েস, ম্যারিনেট করা দই, ম্যারিনেট করা আছে দই দিয়ে, তারপরে হলুদ মশলা মাখিয়ে, নুন মাখিয়ে ম্যারিনেট করা আছে।
কি দিয়ে ম্যারিনেট করেছো?
চারটে পিস আছে। এবার আমি এখানে সুইচটা অন করছি।
সুইচ আগে অন করে দেবে? এই না, এইগুলো
সুইচ অন করে, হ্যাঁ আগে এখানে গরম করতে হবে, তারপরে এটা আমি সুইচটা এই যে এখানে অফ, আমি এবার এই চালু করলাম।
অন করো।
এই দেখো অন হয়ে গেল, অন হয়ে গেল।
হুম হুম হুম।
এবার এখানে দেখো পয়েন্ট আছে one two three four five six, এই সিক্স অবধি, সিক্স অবধি অনেক কোনো বড় জিনিসকে গ্রিলিং করতে গেলে লাগে। এটা আমি মোটামুটি দুই আর তিনের মাঝখানে রাখলাম। এটা আস্তে আস্তে গরম হবে, দেখা যাক। অনেকদিন পর বার করেছি, এটা কাজ করে কিনা। একটু গরম হোক, ওপরে ভাবটা আসবে।
তারপরে কি এটা দেবে?
হুম, তারপরে এক এক করে সাজিয়ে দেবো।
এগুলো কি কাঠির মধ্যে লাগাবে না?
আমি আপাতত একটু কাঠি দিয়ে এগুলোকে সাজিয়ে রাখি। আচ্ছা, একটা কাঠিতে, এটা বড় কাঠি, এই দুটো ভেঙে গেছে, একটা কাঠিতে আমি ঢুকিয়ে রাখি, পুরোপুরি হয়ে যাবে।
এটা কবেকার যন্ত্রটা?
এই দেখো, তুই ফিল কর, গরম হচ্ছে।
গরম হচ্ছে? তাই? ও হ্যাঁ, গরম হচ্ছে।
হুম, হাওয়াটা বন্ধ করি, হাওয়াটা বন্ধ করি।
হ্যাঁ, বন্ধ করতে লাগবে। আচ্ছা, বেশ বেশ। হ্যাঁ, নাও।
এই দেখো কাঠির মধ্যে আমি এগুলো নিচ্ছি। হুম, হুম হুম আর এটাও হুম সত্যি পুরো দোকানের মতো লাগছে।
বাহ, কাঠিটা বেশ শক্ত আছে তো।
এই হচ্ছে চার পিস। ইয়া টানটানা। চলো এটাকে আমি এবার মেশিনে দিচ্ছি। দেখো লাল হয়ে গেছে, ভালো করে দেখো।
ও, এ লাল হওয়ার পরে দিতে হয়?
হুম এই দিয়ে দিলাম, বসিয়ে দিলাম।
ও বাবা, একটু উল্টে পাল্টেও দিতে হবে তাই তো?
হুম একটু মাঝে মাঝে উল্টো পাল্টে দিতে হবে তুলে। চলো এবার আস্তে আস্তে হবে। এবার এই যে বাকি জিনিসগুলো একটু এর উপর দিয়ে দিই।
এটা কবেকার মেশিন বললে না তো?
এটা মোটামুটি হয়ে গেছে চার পাঁচ বছর, পাঁচ বছর হয়ে গেছে।
বাহ, বোবর শখ আছে বটে। গ্রিলিং মেশিন কিনেছে, তারপর আগে আগের দিন সেই টোস্ট মেশিন দেখছিলাম। ঠিক আছে, এটা হতে কতক্ষণ লাগতে পারে?
দেখা যাক, মোটামুটি ভালোভাবে হতে তো সময় লাগবে। এটাকে গ্রিল করবে।
একটু মাঝে মাঝে উল্টে পাল্টেও তো দিতে হবে।
হুম একটু কমিয়ে দিই, নাহলে খুব বেশি হয়ে গেছে, খুব বেশি হিট বেরোচ্ছে।
ফার্স্ট টাইম।
একটু কম করে দিই, ভালোই হিট বেরোচ্ছে।
হুম,
এটা ছয় দিলে তাহলে বুঝতে পারছো কেমন হিট বেরোবে। গ্রিল হচ্ছে,
এক সাইডটা ভালোই হয়েছে দেখো না, এই সাইড
আস্তে আস্তে হবে, আরও একটু পোড়া পোড়া হবে। এখনও কাঁচা ভাব রয়েছে,
টাইম লাগবে, ঘন্টাখানেক লেগে যাবে।
টাইম লাগবে। না
ফোর পিসেস। তো এখন কাবাবের মতো এটা হয়ে গেছে, পুরো হয়ে গেছে, এই সাইডে পুরো দেখা যাচ্ছে, তাই তো বাবু?
হুম হুম একদম।
কি বলো, তাহলে কি বন্ধ করা হবে? বন্ধ করে একটা টেস্ট করে দেখাবে?
চলো
চলো বন্ধ করো, দেখা যাক।
আমি এবার তুলছি
তোলো, হো হো হো, ঠিক হ্যাঁ। এবার দেখো তো, একটা টেস্ট করে দেখো তো কেমন হয়েছে,
ছোট একটা। হুম
কেমন?
একদম কাবাবের মতো লাগছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। হুম
হেব্বি হেব্বি।
তুই খা দেখি একবার, আমাকে ফোনটা দে। হুম তুই
আমি একটা টেস্ট করব, আমি টেস্ট করব, দেখি। দেখি। কি সফট হয়েছে, আর যে টেস্টটা না, সেটা পুরো সেই কাবাব দোকানে যে কাবাব খাই সেই দোকানের কাবাবের মতো টেস্ট।
মানে কি জানি এত সুন্দরভাবে বোধহয় এমনি কড়াইতে করলে হতো না, তাহলে এবার থেকে কাবাব বানাবো।
এবার খুলে খুলে রাখ দেখি, খুলে।
চলো বাড়ির সবাইকে একটা একটা করে দিতে হবে। হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি হয়েছে। ইয়েস, এবারে কাবাব বানানো হবে, রেশমি কাবাব, হরিয়ালি কাবাব। পিসগুলোও কাবাবের মতনই করা হয়েছে, দারুণ হয়েছে না?
দারুণ। হুম
আমরা আজকে চারটে বানিয়ে দেখলাম, এরপর আমরা ফুল বানাবো এবার।
হুম।